আসসালামু আলাইকুম। আপনি যদি Facebook থেকে দ্রুত সফল হতে চান, Facebook থেকে দ্রুত যদি সফল হতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনার একটু হলেও উপকারে আসবে আমি মনে করি। কারণ আমি আজকের ভিডিওর মধ্যে যেই সমস্ত টিপসগুলো আমি বলবো, তো ঠিক আছে, ওই টিপসগুলো যদি আপনি ফলো করেন, আপনি 30 দিন পরে আপনি এই ভিডিওর নিচে এসে কমেন্ট করতে বাধ্য হবেন যে না, আমি আপনার কথা শুনে আমি সফল হয়েছি। 30 দিন মানে এক মাস যদি আপনি এই কাজগুলো যদি আপনি ফলো করে থাকেন, ঠিক আছে। তো চলুন আমরা দেখে নেই যে কিভাবে আমরা কিভাবে কাজ করলে আমরা দ্রুত সাফল্য অর্জন করতে পারবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি Facebook থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। তো দেখুন, ইদানিং আমরা দেখতেছি যে ফেসবুকে এক ধরনের ভিডিও আসতেছে যে আপনার কিছু মোটিভেশনাল কথা বলতেছে। হ্যাঁ, ভিডিও অনেক ভালো, মোটিভেশনাল কথা ভালো। এরপরে আরেক দল আছে যে তারা Facebook টিপস নিয়ে কথা বলতেছে। হ্যাঁ, কিন্তু দেখেন আপনি কথা বলতেছেন ভালো, হ্যাঁ, আপনি মোটিভেশনাল কথা বলতেছেন, সুন্দর কথা বলতেছেন, আপনি Facebook টিপস দিতেছেন ভালো, কিন্তু আপনি এটা আপনি জানা দরকার যে আপনি যখন এই টিপস, আপনি Facebook টিপস যখন দিবেন কাউকে এবং আপনি কাউকে যখন মোটিভেশনাল কথা বলবেন, তখন আপনার মিনিমাম 50,000-এর উপরে ফলোয়ার হতে হবে। আপনি যদি এই ভিডিও দিয়ে যদি আপনি সাফল্য অর্জন করতে চান যে আমি মোটিভেশনাল কথা বলবো, আমি Facebook টিপস নিয়ে কথা বলবো, যদি এই ক্যাটাগরির ভিডিও যদি আপনি মেক করতে চান, আপনি যদি বানাইতে চান, তাহলে আপনার পেজে মিনিমাম 50K follower plus হতে হবে। যদি আপনার 50K ফলোয়ারের কম যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনি আজই এই ভিডিও বানা বন্ধ করে দেন। আপনি মোটিভেশনাল কথা বলা বন্ধ করে দেন, আপনি Facebook টিপস নিয়েও কথা বলা বন্ধ করে দেন, ঠিক আছে। যদি আপনার 50,000-এর নিচে যদি আপনার ফলোয়ার হয়ে থাকে, আপনি কথা বলতেছেন ভালো, মোটিভেশনাল কথা বলতেছেন খুব ভালো, আপনি Facebook টিপস দিতেছেন খুবই ভালো, কিন্তু আপনার ভিডিও কিন্তু কখনো ভাইরাল হবে না। আপনি এমন লোক যদি থাকে থাকেন যে আপনি এই সমস্ত ভিডিও বানাইতেছেন যাদের ফলোয়ার 5,000 10,000 যাদের ফলোয়ার, আপনি খেয়াল করে দেখবেন যে তাদের ভিডিওগুলো ভাইরাল হয় কি না, জীবনও হবে না, ঠিক আছে। আপনার ভাইরাল হতে গেলে আপনার অবশ্যই আপনার মিনিমাম একটা ফলোয়ার থাকতে হবে। আপনার যখন একটা ফ্যান ফলোয়ার যখন হয়ে যাবে, আপনার যখন একটা ফেস ভ্যালু হয়ে যাবে, তখন কিন্তু আপনি যে ভিডিও আপলোড করেন সেই ভিডিও কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে। কিন্তু আপনার যখন ফ্যান ফলোয়ার নাই, আপনার ফ্যান ফলোয়ার কম, 4,000 5,000 নাই হোক 10,000 ফলোয়ার, আপনি যখন এই 10,000 ফলোয়ার নিয়ে যখন আপনি মোটিভেশনাল কথা বলবেন, তখন কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে না ভাই, আপনার ভিডিওগুলো দেখবে না, হয়তো দেখবে যদি ভিডিওটা যদি বানান 20 সেকেন্ড, ওরা 5 সেকেন্ড দেখে ভিডিওটা স্কিপ করে দিবে, কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। আপনি প্র্যাকটিক্যালে আপনি দেখেন যে আপনারা যারা এই মোটিভেশনাল কথা বলতেছেন এবং আপনারা যারা Facebook টিপস নিয়ে কথা বলতেছেন, দেখেন তো আমাকে দেখান যে আপনারা কয়টা ভিডিও আপলোড করার পরে আপনার ভিডিও ভাইরাল হয়েছে, আমাকে প্রমাণ দেখান। ভাইরাল হবে না। আপনার ভাইরাল হতে গেলে অবশ্যই আপনার একটা ফ্যান, ভালো একটা ফ্রেন্ড ফলোয়ারের পেজ দরকার, ঠিক আছে? মনে করেন আপনি যখন 50,000 ফলোয়ার যখন আপনার পেজে হয়ে যাবে বা প্রোফাইলে হয়ে যাবে, তখন আপনি যে কোনো ভিডিওটা আপলোড করবেন, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। কিসের জন্য? আপনার একটা নির্দিষ্ট একটা ফলোয়ার আছে, হ্যাঁ, ওই ফলোয়ারের ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি। কিন্তু আপনার পেজে যখন 5,000 ফলোয়ার, 10,000 ফলোয়ার, তখন কিন্তু আপনি কিন্তু এই মোটিভেশনাল কথা বললে কিন্তু ভাইরাল হবে না। আপনার ভাইরাল হতে গেলে আপনার অবশ্যই একটা ফলোয়ার অর্জন করতে হবে। আর বর্তমানে, আর আমি মনে করি এই বর্তমানে ফলোয়ার বাড়ানোর একটাই টিপস আছে, ফলোয়ার বাড়ানোর একটাই টিপস আছে, সেটা হলো আপনি ডুয়েট নিয়ে কাজ করেন। আপনি ডুয়েট নিয়ে কাজ করেন, দেখবেন যে আপনি যখন ডুয়েট নিয়ে কাজ করবেন আপনার ফলোয়ার অনেক গতিতে বাড়বে, ঠিক আছে? কারণ আপনি যখন ডুয়েট নিয়ে কাজ করবেন, আপনি মনে করেন আপনি 30টা ভিডিও আপলোড করছেন, ঠিক আছে? 30টা ভিডিওর মধ্যে আপনার কমপক্ষে আপনার 3টা ভিডিও হলো ভাইরাল হবে, 3টা ভিডিও হলো ভাইরাল হবে আপনার 30টা ভিডিও আপলোড করার পরে, ঠিক আছে? আর আপনি যখন আপনি মোটিভেশনাল কথা বলবেন, আপনি যখন Facebook টিপস নিয়ে কথা বলবেন, আপনি দেখেন আপনি 100 ভিডিও আপলোড করবেন, একটা ভিডিও ভাইরাল হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনি 100 ভিডিও ভাইরাল করবেন, আপলোড করবেন, একটা ভিডিও ভাইরাল হবে না। কারণ আপনার ফলোয়ার কম, আপনার ফলোয়ার কম, আপনি মোটিভেশনাল কথা বলতেছেন ভালো সুন্দর কথা, কিন্তু এই কথাটা সবাই নিতেছে না, সবাই নিচ্ছে না, ঠিক আছে? কারণ এই জন্য আপনার আগে ফলোয়ার অর্জন করতে হবে। আপনি যখন ফলোয়ার অর্জন করবেন, তখন আপনি অটোমেটিকলি আপনি যেটা দিবেন, যেটা বলবেন সেটাই ভাইরাল হবে। কিন্তু তার জন্য আপনার আগে ফলোয়ার অর্জন করতে হবে। আর বর্তমান সময়, বর্তমান জমানায়, বর্তমান Facebook গাইডলাইন অনুযায়ী, ঠিক আছে, আপনি বর্তমানে একমাত্র ভাইরাল করার পদ্ধতি হলো ডুয়েট ভিডিও। আপনি যত ডুয়েট ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা তত বেড়ে যাবে, ঠিক আছে? আমার দেখা অনেক পেজ আছে যাদের 2000 3000 ফলোয়ার ছিল, ওদেরকে আমি নিজে সাজেস্ট করছি যে আপনারা ডুয়েট নিয়ে কাজ করেন, আপনারা ডুয়েট নিয়ে কাজ করেন। আমি যতজনকে বলছি প্রত্যেকটি লোক এই ডুয়েট নিয়ে কাজ করে আজকে তাদের ফলোয়ার 50,000, 60,000, 70,000 হয়ে গেছে।
এই ডুয়েট নিয়ে কাজ করে। অথচ তার আগে যখন তারা নিজের ভিডিও আপলোড করতো তখন কিন্তু 200, 300, সর্বোচ্চ 500 ভিউজ আসতো। এরপরে কিন্তু ভিউজ কিন্তু তাদের আসে নাই। যখন তারা ডুয়েট নিয়ে কাজ করা শুরু করছে তখন তাদের ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়েছে আর ফলোয়ারও হওয়া শুরু হয়েছে। আপনার ভিডিও যখন ভাইরাল হবে তখন কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনার ফলোয়ার চলে আসবে। তো তার আগে আপনারা ভিডিও ভাইরাল করার চিন্তা করেন ভাই। এই মোটিভেশনাল কথা বাদ দিয়ে, আপনি Facebook টিপসের কথা বাদ দিয়ে আপনি আগে ফলোয়ার অর্জন করেন। আর ফলোয়ার অর্জন করার একমাত্র মাধ্যম হয়েছে আপনার ডুয়েট ভিডিও। আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, আমি গ্যারান্টি দিতেছি আপনি যদি এক মাস ঠিক মতন ডেইলি 2 থেকে 3টা করে ডুয়েট ভিডিও আপলোড করতে পারেন, আপনি এক মাস পরে আপনি এসে বলতে বাধ্য হবেন যে ভাই এই টিপসটা ফলো করে আমার ফলোয়ার গেইন হয়েছে, আমি সফল অর্জন করতে পারছি। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর Facebook থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।